আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমি পাস্তা পিঠা। তার জন্য এক কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই পানিগুলো বলক উঠে আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। তার সাথে কিন্তু দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ময়দা, চাউলের গুঁড়ি, আটা যে কোনো টা দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। খেতে কিন্তু একই রকম লাগবে। আর আমি কিন্তু ময়দার ডোটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পরে এটাকে হাত দিয়ে ভালো করে হালকা কুসুম গরম থাকতে কিন্তু এটাকে হাত দিয়ে মথে একবারে ভালো করে মথে নিতে হবে। আমরা যেমন আটার রুটি বা চাউলের রুটি বানাই সেভাবে এটাকে মথিয়ে নিতে হবে। ডোটা একবারে শক্ত না, একবারে নরমও না, এইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন কেমন সফট একটা ডো বানিয়ে নিলাম। ডোটা একটা সাইডে এখন রেখে দিব। রেখে দিয়ে অন্য অন্য উপকরণগুলো আমি সাজিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রামের থেকে একটু বেশি আছে চিকেন কিমা করে নিলাম। দিয়ে দিলাম এখানে আদা পাউডার, লবণ, গরম মশলা, রসুন বাটা, মরিচ। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কালারের জন্য আর একটু বাড়িয়েও দিতে পারেন, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। তবে কিন্তু যে যেমন খেতে পছন্দ করে সেভাবে করে নেবেন। এর সাথে দুই চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে দিবেন। তার সাথে একটা ডিম দিয়ে দিবেন। দিয়ে এটাকে আবারও কিছু সময় মেখে নিতে হবে। সুন্দর করে একবারে স্মুথ করে মেখে নিতে হবে। এটা একবারে শক্ত থাকা যাবে না, তাহলে কিন্তু পলির গায়ে আটকে থাকবে আর একবারে নরমও করা যাবে না। এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তবে পলির ভিতরে একটু তেল দিয়ে দিবেন। তেল দিলে কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই টিপসটা ফলো করবেন, তাহলে কিন্তু যে কোনো পলি বা বোতল দিয়ে যে কোনো কিছুই বানান না কেন সবগুলোই কিন্তু খুব সুন্দর হবে। আমি পলিটাকে আপনাদের হাতের কাছে এরকম পলি যদি না থাকে আপনারা আটা, ময়দা, চিনির পলিও ব্যবহার করতে পারেন। এখন গ্লাসে দিয়ে দিলাম। দিয়ে এই চিকেনগুলাকে, চিকেন কিমাগুলাকে আমি এই পলি ব্যাগে দিয়ে দিব। দেখুন একবারে সফট একটা কিমা বানিয়ে নিলাম। এখন কিন্তু পলির মাথাটা একটু কেটে নিব। বেশি মোটা করা যাবে না, একবারে চিকনও করা যাবে না, একটা মিডিয়াম করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে চুলা গরম পানি বসিয়ে দিলাম। পানিগুলো ফুটে আসার পরে চুলাটা কমিয়ে দিলাম। এখন কিন্তু আমি চিকেন সসেসগুলো বানিয়ে নেব। তিরিশ সেকেন্ডের মতো আমার সময় লাগবে। বেশি সময় দিয়ে ভাজার কোনো প্রয়োজন নয়। বেশি ভাজলে এটা ড্রাই হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। একটু সফট থাকবে। তিরিশ বা পঁচিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তুলে নেবেন। ফুটানো গরম পানিতে দিবেন আর তুলে নেবেন। এইভাবে তুলে নিয়ে কিন্তু ঠান্ডা নর্মাল তাপমাত্রার পানিতে ছেড়ে দিবেন। এখন কিন্তু একে একে সব সসেসগুলো বানিয়ে নিলাম। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। হোমমেড এইভাবে ঘরে বসে যদি পাস্তা পিঠাটা বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ একটা মজার রেসিপি, একবারে হেলদিও। যে যেমনভাবে খেতে পছন্দ করেন সেভাবে খেতে পারেন। যেমন আমরা রুটি বানাই, রুটির ডো পাতলা রুটি বানাই, সে পাতলা রুটির মতো করে বেলে নিলাম। এখন কিন্তু এক ইঞ্চি থেকে একটু চওড়া করে আমি এগুলাকে কেটে নিচ্ছি। একটু ফলো করলে বুঝতে পারবেন। একইভাবে কিন্তু সবগুলা কেটে নিব। তবে আমি চিকেন সসেসটা বেশি বানিয়েছি, পরে আবারও একটু ময়দা বা বা ডো বানিয়ে নিলাম। তার কারণ আমার মনে হচ্ছে চিকেন সসেসগুলা রেখে দিয়ে কী লাভ, পরে আমি বানিয়ে নিচ্ছি। আর চিকেন সসেসগুলা কীভাবে মুড়িয়ে দেখুন পাস্তাগুলো বানিয়ে নিচ্ছি, একটু ফলো করলে কিন্তু বুঝতে পারবেন। ভালো করে চিপে চিপে দিয়ে এটাকে কিন্তু এখন ডলে নিচ্ছি। ডলে নিলে একবারে কিন্তু স্মুথভাবে সবগুলা সমানভাবে একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। একটু অ্যাঙ্গেল করে কেটে নিলে খুব সুন্দর হবে। একইভাবে সব কিন্তু পাস্তা পিঠাগুলো আমি বানিয়ে নিলাম। ভিতরে পুরটা একটু বেশি, আর ভিতরে পুরটা যদি একটু আপনারা লাল রাখতে চান তাহলে একটু মরিচ, কালার মরিচ দিতে পারেন, কিন্তু আমি কালার মরিচ অ্যাড করি নাই বা শুকনা মরিচের কালার দেই নাই। এখন রসুন একটু আদা কুচি দিয়ে কিন্তু এগুলাকে বাটা দিয়ে ভেজে নেব। এটা কিন্তু বাটা দিয়ে না ভাজলেও হবে, তবে কিন্তু বাটা দিয়ে ভেজে নিলে খুবই সুন্দর হবে, কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এখন এখানে আমি দুধ আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম দুই কাপ। দিয়ে দিলাম অর্গেনো এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, স্বাদ মতো লবণ। পানিগুলো ফুটে আসার পরে দিয়ে দিলাম কিন্তু পাস্তা পিঠাগুলা। পিঠাগুলা দিয়ে কিছু সময় জাল করার পরে দেখবেন আস্তে আস্তে এগুলা পানিগুলা শুকিয়ে আসবে আর গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাবে। একটা পিঠা খুলবে না, ভিতরে পুরো খুলবে না, এতটাই সুন্দর হয়, দেখলে মন ভরে যায়, খাওয়া তো পরের কথা। এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য।
আপনারা চাইলে চিনিটা কিন্তু বাদও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে গ্রেভিটা। এখন দুইটা কাঁচামরিচ কেটে দিচ্ছি, কুচি কুচি করে দুইটা কাঁচামরিচ কেটে দিচ্ছি। জাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিতে পারেন। একটু চিলি পেস্ট দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এখন তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে।